সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা হচ্ছে আজ ম্যাথের একটা এমসিকিউ শর্টকাট আমরা দেখব। ইন্টিগ্রেশনের এমসিকিউগুলো করতে গেলে আমাদের অনেক টাইম লেগে যায়, ভার্সিটির জন্য বা এইচএসসির জন্যও সলভ করা খুব কষ্টকর হয়ে যায়। তা আমরা শর্টকাট দেখব, যেটা দেখলে আমরা হচ্ছে প্রশ্ন দেখেই অ্যান্সার করতে পারবো। দেখো, আমাদের প্রশ্নটা হচ্ছে যদি ইন্টিগ্রেশনের লিমিট 0 থেকে পাই পর্যন্ত থাকে এবং sine a x cos b x এই আকারে যদি ইন্টিগ্রেশন হয় তাহলে সমাধান কি হবে। তা আমরা এটাকে দুইভাবে করতে পারি। আমরা যদি একটা প্রশ্ন লিখে একটু সমাধান করি তাহলে আমাদের জন্য সহজ হবে। 0 থেকে পাই আমরা যদি লিখি sine 40x cos 20x dx। দেখো, এটা যদি আমরা কম্পেয়ার করি উপরের সাথে তাহলে কি আছে, সাইনে 40x, তাহলে এই 40 কার মান, এর মান, আর cos 20x, তাহলে এই 20 কার মান, বির মান। তা আমরা সবসময় কি করব, এখানে a minus B করব। সবসময় a minus B করে এর মানটা যদি জোড় হয়, অর্থাৎ জোড় সংখ্যা হয়, তাহলে সবসময় উত্তর হবে 0। আর যদি a minus b equal বিজোড় সংখ্যা হয় তাহলে এর অ্যান্সার হবে 2a by a square, a square minus b square. Okay, তাহলে আমরা যদি এই ম্যাথটার ক্ষেত্রে দেখি তাহলে সমাধান আমরা কি দেখব, এটা আমার আছে হচ্ছে ইন্টিগ্রেশন 0 থেকে পাই পর্যন্ত আছে sine 40x cos 20x dx। অর্থাৎ আমরা a minus B করে যদি এই ম্যাথটার ক্ষেত্রে, তাহলে এর মান কত 40 আর বির মান কত 20, তাহলে বিয়োগ করলে কত হয় 20 হয়। তাহলে এটা কি জোড়, জোড় সংখ্যা 20। তাহলে চোখ বন্ধ করে এটার ইন্টিগ্রেশনের অ্যান্সার কত হবে, 0 হবে, অ্যান্সার 0 হবে। ওকে, আমরা দেখলাম হচ্ছে a minus B যদি জোড় সংখ্যা হয় সেক্ষেত্রে আমরা দেখলাম অ্যান্সার সবসময় 0 হবে। এবার আমরা আরেকটা ম্যাথ দেখব a minus B যদি বিয়োগ হয়। দেখো, পরে আমি আরেকটা প্রশ্ন লিখছি ইন্টিগ্রেশন 0 থেকে পাই পর্যন্ত লিমিট, তাই না, sine 15x cos 6x dx। তাহলে এখানে আমরা যদি কম্পেয়ার করি তাহলে এর মানটা কত 15, বির মানটা কত 6, তাই না? তাহলে আমরা যদি লিখি a minus B কত হয়, 15 মাইনাস 6, তাহলে 9। তাহলে একটা বিজোড়, বিজোড় হইলে আমাদের অ্যান্সার কি হবে? আমরা লিখছিলাম যদি এ মাইনাস বি বিজোড় হয় তাহলে হবে 2a by a square minus b square। আমরা করি 2a, 2 ইন্টু এর মান কত? 15, 15 এ স্কোয়ার, তাহলে 15-এর স্কোয়ারে কত হয় আমরা জানি 225 বিয়োগ আমাদের হচ্ছে 6-এর স্কোয়ার, তাই না? বি হচ্ছে 6, তাহলে 36। তাহলে আমাদের অ্যান্সার এটাই, 15 দুগুণে উপরে হবে 30 আর নিচে হবে কত? বিয়োগ করি 15 থেকে 6 বাদ দিলে 9, হাতে 1, 3 1 4, 4 কত হলে 12 হয়, 8 হলে হাতে 1, 2 থেকে 1 বাদ দিলে 1, তাহলে 30 বাই 189, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে আমরা ট্রিক্সটা কি শিখলাম? খুবই ইম্পর্টেন্ট। যদি ইন্টিগ্রেশন লিমিট যদি 0 থেকে পাই পর্যন্ত থাকে, sine a x cos b x এই আকারে যদি ইন্টিগ্রেশন আমাদের পড়ে এমসিকিউতে, তাহলে আমরা খুব সহজেই করতে পারবো। কিভাবে? আমরা আগে কম্পেয়ার করব কার সাথে? এ সাইন এ এক্স আর কস বি এক্স। এখান থেকে আমরা এ আর বির মানটা বের করব। এ আর বির মানটা বের করার পরে এ মাইনাস বি বিয়োগ করব। তাহলে এ মাইনাস বি করলে যদি আমার বিয়োগফল জোড় সংখ্যা হয় তাহলে সবসময় অ্যান্সার হবে 0, আর যদি এ মাইনাস বি বিজোড় সংখ্যা হয় তাহলে আমার অ্যান্সার হবে 2a by a square minus b square। ঠিক আছে, এটা খুবই ইম্পর্টেন্ট।